The court is not making any note.
Of the KMC Act, my lord, it provides 7 of the KMC Act, my lord, it provides
No, nothing. The court is not making any note. No, nothing.
To pay for the time being.
This is what I was trying to think, why the writ petition, what is the writ petition for? Whatever is, yes, there is an offer, you accept it, whether you accept, whether you do, it's, what is to be done here?
Here.
I was just wondering.
দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, নবান্ন অভিযানে মমতাকে ঘেরাও করতে কড়া নির্দেশ কলকাতা হাইকোর্টের। পিসি মমতার সামনেই ভাইপো অভিষেকের কোমরে দড়ি, ঐতিহাসিক নির্দেশ বিচারপতির। হ্যাঁ দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। নবান্ন অভিযানে ডাক দিয়েছেন আরজিকর কাণ্ডে নিহত মহিলার চিকিৎসকের বাবা মা। তাদের ওই কর্মসূচিকে সমর্থন জানিয়েছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সমর্থন জানিয়েছেন রাজ্যের সাধারণ জনগণেরাও। শনিবারের এই কর্মসূচির বিরোধিতা করে দায়ের হওয়া জনস্বার্থ মামলার শুনানি হয় এদিন কলকাতা হাইকোর্টে। সেই শুনানিতে মামলাকারী এবং রাজ্য সরকার দুই পক্ষই নিজেদের বক্তব্য পেশ করে। কেন তারা নবান্ন অভিযানের বিরোধিতা করছে তার পক্ষে যুক্তিও দেওয়া হয়। সব পক্ষের বক্তব্য শোনার পর এক যুগান্তকারী নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এদিনের শুনানিতে মামলাকারীর আইনজীবী সওয়াল, নবান্ন সংলগ্ন এলাকায় অনেক প্রতিষ্ঠান এবং দোকান রয়েছে। আমার মক্কেলও হাওড়ার একজন ব্যবসায়ী। এই ধরনের কর্মসূচিতে অতীতে ব্যাপক গণ্ডগোলের উদাহরণ রয়েছে। এবারও তেমন অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে, কিন্তু কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে তার দায় কর্মসূচির উদ্যোক্তারা নেবেন না। তার আবেদন, এইসব কর্মসূচিতে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখা উচিত। অপ্রীতিকর এবং হিংসার ঘটনা আশঙ্কা করছেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। উদাহরণ হিসেবে গতবারে নবান্ন অভিযানের কথা জানিয়েছেন তিনি। তার কথায়, গতবার 47 জন পুলিশ কর্মী আহত হয়েছেন, একজন পুলিশ কর্মীর চোখ নষ্ট হয়েছে। এই কর্মসূচিকে কেন্দ্র করে 140 জনের বেশি লোককে গ্রেপ্তার করা হয়। আমরা হিংসার পুনরাবৃত্তি চাইছি না। রাজ্যে ইতিমধ্যে প্রতিবাদের জন্য একটি নির্দেশিকা তৈরি হয়েছে, যে কেউ যেখানে খুশি প্রতিবাদ করতে পারে না। পুলিশ শনিবারের প্রতিবাদ কর্মসূচি নিয়ে বিকল্প 3 জায়গার কথাও জানায় আদালতে। সেই 3 জায়গা হল মন্দিরতলা বাসস্ট্যান্ড, হাওড়া ময়দান এবং বঙ্কিম সেতুর নিচে। সেখানে সর্বাধিক কত মানুষের জমায়েত করা যাবে সেটাও নির্দিষ্ট করা হয়েছে পুলিশের তরফে। সেখানে বলা হয়েছে মন্দিরতলা বাসস্ট্যান্ডে 200 জন, হাওড়া ময়দানে 500 জন এবং বঙ্কিম সেতুর নিচে 500 জনের জমায়েত করা যাবে। সেই বিষয় নিয়ে আদালত নির্দেশে এও বলেছে, পুলিশ ইতিমধ্যে নিষেধাজ্ঞামূলক নির্দেশিকা জারি করেছে। সরকার আইন অনুযায়ী সেই নির্দেশিকা কার্যকর করতে পারবে। অবশেষে নবান্ন অভিযান সংক্রান্ত মামলায় আদালতের নির্দেশ, ওই কর্মসূচির বিরুদ্ধে মামলাকারী যে অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞা চেয়েছেন আদালত তা মঞ্জুর করছে না। তারপরই আদালত বলে, এটা স্পষ্ট করতে চাই যে যারা প্রতিবাদে যোগ দেবেন তারা যেন আইন মেনে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করেন। পুলিশ, সরকারি কর্মী, সরকারি ভবন বা সম্পত্তির কোনো ক্ষতি করা যাবে না। ভারতীয় সংবিধানেও বলা হয়েছে যে প্রত্যেক নাগরিকের কর্তব্য হল সরকারি সম্পত্তি রক্ষা এবং হিংসা না করা। যদিও রাজ্যের অ্যাডভোকেট জেনারেল এবং মমতার আইনজীবী তীব্র বিরোধিতা করেন যাতে এই অভিযান বাতিল করা হয়, কিন্তু কোনো কথা শোনেননি বিচারপতি। তিনি জানান, আইন সকলের জন্য সমান। তাছাড়া নবান্ন অভিযানে রাজ্য সরকার কেন এত ভয় পাচ্ছে, কি গুপ্তধন লুকিয়ে রয়েছে নবান্নে, এমনই কড়া মন্তব্য বিচারপতির। আর এই প্রসঙ্গে প্রশ্ন করা হলে বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদেরকে জানিয়েছেন, নবান্ন অভিযান করে মমতাকেই ঘেরাও করতে হবে। পিসির সামনেই ভাইপোকে কোমরে দড়ি দিয়ে টানতে টানতে রাজপথে নিয়ে আনা হোক, তাহলেই সব সমস্যার সমাধান হবে। এমনই কড়া মন্তব্য আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। তো দর্শক, বিচারপতির এমন মন্তব্য যে নবান্নে কি এমন গুপ্তধন লুকিয়ে রয়েছে। তাছাড়া আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এমন মন্তব্য যে মমতাকে ঘেরাও করে পিসি মমতার সামনেই ভাইপো অভিষেক ব্যানার্জিকে কোমরে দড়ি দিয়ে রাজপথে নিয়ে আনা হোক। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এমন মন্তব্যকে আপনারা সমর্থন করছেন কিনা, তাছাড়া নবান্নে কি এমন গুপ্তধন লুকিয়ে রয়েছে, এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।